ভারতীয় সংবিধানের আটাত্তর বছরে তার প্রতিফলন সহ বাধা উত্তোলন শীর্ষক এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হল আগরতলা প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজনে ছিল অখিল ভারতীয় অধিভক্ত পরিষদ ত্রিপুরা প্রদেশ রাজ্যে আইন কলেজ পড়ুয়ারা উপস্থিত ছিলেন এই আলোচনা সভায় আলোচনা সভার সূচনা করেন সংগঠনের জাতীয় সহ সভাপতি সত্য প্রকাশ রায় উপস্থিত ছিলেন গৌহাটি হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট চন্দ্র কেয়াল

भारत की सभ्यता भारत की संस्कृति अपने आप में यूनिक है अद्वितीय इसलिए इस संविधान के लागू होने के बाद लगातार हम उस प्रक्रिया में आगे बढ़ते रहे इसको समझने की कोशिश करते रहे और वो कहीं ना कहीं भारत के रूप के साथ भारत की जड़ों के साथ भारत की कल्चर के साथ भारत की मनिशा के साथ ये संविधान जुड़ा আপনার আপন জুড়ে থাকে মাথু আপনার যে আপন আপনার যে আপন